আলাইকুম। আজকে আমি গুটা ডিমের চপ বানাবো। আপনারা দেখুন রেসিপিটা কিভাবে বানাচ্ছি। এটা আলু, চালটা ভেজে গুঁড়ো করে নেবো। এটা ডিম সেদ্ধ করে নেবো, আদা রসুন বাটবো, বাদাম, গরম মশলা সেদ্ধ দিয়ে দিচ্ছি। ডিমটা টালা হয়ে গেল, এবার সেদ্ধ দিয়ে দেবো একটু, তাহলে ডিমের খোলাটা ভালোভাবে উঠে পড়বে। ভেজে নেবো। দেখ চালটা ভাজছি। এই ধনে পাতা কুচি দিয়ে দিলাম, তুলে দিচ্ছি।
রান্না।
মশলাটা এবার লাভবে নেবো, এবার ডিমগুলো ছাইড়ে নেবো। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আমি কিভাবে গুটা ডিমের চপ বানাচ্ছি। ছাইড়ে নেবো। এই ডিম ছাড়ানো হয়ে গেছে, এবার দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। দেখুন কিভাবে বানাচ্ছি। এটা হচ্ছে স্পেশাল গুটা ডিমের চপ। এবার আমার হয়ে গেছে গুটা ডিমের চপ। এগুলো হাফ ডিমের চপ। এবার দেখতে থাকুন আমি বেসন চালের গুঁড়ি কিভাবে মাখাচ্ছি। চালের গুঁড়ি মাখাচ্ছি বেসন। এইরকম বেসনটা ডুবিয়ে নিতে হবে, ভালো করে মাখিয়ে নিতে হবে। কিভাবে মাখাচ্ছি গুটা ডিমের চপ। ডিমের চপ চালের মাখানো, চালের গুঁড়ি মাখানো হয়ে গেছে। দেখতে থাকুন। এবার হাফ ডিমটা দেখাবো না, শুধু গোটা ডিম ভাজা হয়ে গেছে, দেখুন তুলছি।